ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, আমি তোমার প্রথম লোকমাটা খাওয়াই দিতেছি।
কি হইছে? এতক্ষণ লাগে এক লোকমা ভাত খাওয়াই দিতে? সে কখন থেকে আমি হা করে বসে রয়েছি, তুমি দিতেছ না কেন? দাও, কি হইল?
আরে
ও ভাবি গো ভাবি, টেস্ট বাপের জন্ম এরকম মজার খান খাই নাই, তুই খাইছ?
না, কোনোদিনও না।
আপনারা কারা?
আপনারা এখানে কি চান? হ্যাঁ, এখানে আপনাকে খাওয়ার সময়, পরে আসেন, যান।
খা।
চালান।
ভাই লোল হাইট করে দিব।
খান জীবনে খাইনি।
Rolling continue.
বলো, বল বল,
হুম, বলো ভাই। হ্যাঁ বলো, আপনারা এখানে কি চান?
হ্যাঁ দিচ্ছি তো, চলো। হ্যাঁ
হ্যাঁ, এখন আমাকে খাওয়ার সময়, পরে আসেন, যান।
দিচ্ছি।
সালাম বলতেছে, আর পরে কি আসবো? আইসাই তো।
শর্ট কি চলতেছে নাকি?
শর্ট চলতেছে।
আপনি দেবেন না ও দিবেন? আরে জুয়া খেলে তো জুত করতে পারতেছি না, জঙ্গলে জঙ্গলে খেলি। আসলে হয়েছে কি, আমার হারামজাদা একটা বউ আছে, হ্যাঁ, আমার নামে মামলা দিছে। এখন খাবার তো পেটের মধ্যে ঢুকে না, জেলে গেলে এই জেলের ভাত কবে খাইতে হয় তার তো কোনো ঠিক নাই। ও ভাবি, আমি তো ভুলে গেছি, পরিচয় দেই, আমার বন্ধু
এই সালাম দে, আমার বন্ধু, ওর নাম ঝন্টু।
আরেকবার আবার পরিচয় করাই দিই।
এই সালাম দে। হ্যাঁ,
ঝন্টু তো পরের বার কই, মদারু ঝন্টু।
না না, এটা
এই ওর একটু পরিচয় কর
এটা দে, এটা দে।
এখানে এখানে
এটা দেবো।
দাদা, এর পরের ডায়লগটা আমার একটু বলে দেন।
এটা রোলিং।
And action.
ও ভাবি, আমি তো আপনাদের, ও ভাবি আসল কথা তো কইতে ভুলে গেছি, পরিচয় না, আমার বন্ধু মদারু ঝন্টু। সালাম দে।
আসসালামু আলাইকুম ভাবি।
এই ওরে পরিচয় দাঁড়, আবার যাই, আবার যাই, আমার থেকে গেলে হবে না, যাই।
হ্যাঁ যাই, হ্যাঁ এখান থেকে, এই এখান থেকে রোলিং এন্ড অ্যাকশন।
এই ওরে কেন পরিচয় করে দেওয়া লাগবে? হ্যাঁ, তখন ভাত দিতাছি, তাড়াতাড়ি ভাত খেয়ে যা, আর আমি খাওয়া দাওয়া করে আসতাছি।
পরিচয় দরকার আছে না, এখান থেকে সর।
যাই
ওকে,
হ্যাঁ ভাবি, ওর নাম জন্টু, ওর কিন্তু একটা বিশেষ গুণ আছে।
দে
যাই, রেডি ক্যামেরা।
দে,
ভাই, এদিকে আর অন্য নাম ঝন্টুটা না দেন, এই ঝন্টু কিন্তু মদ বানায়।
ঝন্টু তো কই এলেছি, মদারু ঝন্টু কই এলেছি।
হ্যাঁ বলছে, হ্যাঁ হ্যাঁ যাই, রেডি ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ডায়লগ থেকে যাই।
হ্যাঁ রোলিং অ্যাকশন।
এই পরে কেন তোর পরিচয় করা লাগবো? হ্যাঁ, আর শোন, ভাত দিতাছি, খায় তাড়াতাড়ি যা, আর আমি খাওয়া দাওয়া করে আসতাছি।
আরে পরিচয়ের দরকার আছে ভাবি, এই মদারু জন্টুর কিন্তু বিশেষ বিশেষ গুণ আছে। কি কি জানেন? সে মদ বানায়, বেচা কিনা করে, আবার মদ মানুষের উপহারও দেয়।
ভাবি আপনার লাগলে আপনার একটা দিতে পারি।
আমি করতে গেছি বোতল চাইছে ভাবি। হুম,
হুম হুম
ওমা গো!
সালাম এখানে আসি।
এনে
দেন ভাবি একটু বাড়াই দেন।
আচ্ছা আচ্ছা,
মাছটা দাও।
ইয়াল্লাহ! ইস রে, এই পিসটা আমি কত স্বপ্ন দেখছি। আল্লাহর কি কুদরত, এই পিসটা যে আজকে খাওয়ার সুযোগ হয়েছে এটা ভাবি নাই গো ভাবি।
এই, আপনি ওনার পাত থেকে মাছ নিলেন কেন?
এটা আপনি কি করলেন? মাছ ধরছ কেন? এটা আপনি কি করলেন?
এটা নিছো নিছো হ্যাঁ
সরি ভাই, ওলা প্রথম পড়তে পরে বুঝছি পরে এইদিকে আইনা
যাই যাই যাই, ভালো হয়েছে, ভালো হইতেছে।
যাই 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 যাই, হ্যাঁ
কি করবো এখন?
যাই, এতে যাই, এতে আরো দুইটা দিয়ে তারপর শুরু কর।
যাও, হ্যাঁ
না না, নেওয়া থেকে থাবর থেকে, থাবর থেকে যাবো আবার।
হ্যাঁ
খাবার থেকে যাই।
একটু কাছে কাছাকাছি থাকবো ভাই।
তো তোমার কপাল খুলে গেল, আরেকটা থাপড় পাইলাম।
হ্যাঁ যাই যাই,
যাই, রেডি ক্যামেরা, ready camera, roll,
time নি ভাই, একটু টাইম নিও ভাই, টাইম করে
হ্যাঁ যাই।
হ্যাঁ
যাবো তো।
কোনতে যাবেন?
রোল অ্যান্ড অ্যাকশন।
কোনতে?
থাপড় থেকে,
মাছে হাত দিলি কে?
ও তাহলে এনতে
হ্যাঁ
হ্যাঁ
দেন, অ্যাকশন দেন।
অ্যাকশন।
এটা কি করলেন ভাবি? এই মাছে হাত দিলি কেন? এটা আমার স্বপ্নের মাছ। ভাবি আপনার একটা কথা কই শুনেন, ও আমার ক্লোজ বন্ধু, আমগো জীবনে অনেক স্মৃতি, আমরা একসাথে একই পায়খানায় শেয়ার করে হাগু করতাম, এক গ্লাস পানি আমরা দুজনে ভাগ করে খেতাম, একটা জায়গা দুজনে অদলা বদলা করে পড়তাম। আর আপনি এই কথা কইলেন, আর ওর প্লেট থেকে আমি যদি মাছ না নেই তাহলে কে নেবে? এই মাথার জন্টু।
দুজনে খাও। এবার ভাবি উঠা চলে গেছে, মেজাজ খারাপ করে উঠা চলে যায়।
আরে
তুমি
না, ব্যথা পাই নাই, ব্যথা পাই নাই।
হাত পাকাতে নাও, হাত পাকায় ওরা খাইতেছে, বাতাস করো, সালামি
চলেন।
ভাত খা, ভাত খা।
বাতাস করবো তোর জন্য।
এই তাড়াতাড়ি খেয়ে যা তো, তোরা যা, তাড়াতাড়ি খেয়ে যা।
কিন্তু।
হ্যাঁ
মদ খাও, মত মদ ভাত খা।
আরে ইস রে।
কাটি কাটি ওর।
তারপর বারবার।